এই জীবন কাহিনী সেই মহান ব্যক্তির, যার স্মৃতিতে এই স্মারক মন্দির নির্মিত হয়েছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
প্রসাদের দায়িত্বটা তুমিই নিও, কেউ যেন প্রসাদ না পেয়ে ফিরে না যায়।
আজ্ঞে হ্যাঁ। আগে আচ্ছা।
ও পাশে ওটা একটু সোজা করো। নমস্কার, সব ঠিক আছে তো?
হ্যাঁ,
ব্যবস্থায় কোনো ত্রুটি যেন না হয়।
ঠিক আছে, ঠিক আছে।
ওই মালাটা টেনে বাঁধো। হ্যাঁ হ্যাঁ, ওটা। নমস্কার। শোনো, ওই দিকেরটা দেখো, ওই বাঁ দিকেরটা।
এইটা?
হ্যাঁ ওটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এবার ঠিক আছে।
গুড ইভিনিং গৌরমোহন বাবু।
নমস্কার নমস্কার, আপনি এসে গেছেন?
হ্যাঁ, কারণ উৎসবটা গোড়া থেকেই দেখতে চাই।
তাহলে আসুন।
না, আমি এখানেই বসছি,
আচ্ছা, কোনো কিছুর প্রয়োজন হলে বলবেন।
চিন্তা করবেন না, আপনি সব গোছগাছ করুন গিয়ে।
ধন্যবাদ, তাহলে আমি যাই।
হ্যাঁ, নমস্কার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে।
তারা, তারা, ওই দেখো আমাদের গাড়ি এসে গেছে।
আজ্ঞে।
আমার টুপিটা তাড়াতাড়ি পরিয়ে দাও, আমরা এক্ষুনি বেরোবো।
এবার ঠিক আছে?
হ্যাঁ, এবার ঠিক আছে।
আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, thank you. সাবধানে থেকো।
নিশ্চয়ই।
Good night.
ও, তাহলে আপনার বেঙ্গল ক্লাবে ওকে দেখা উচিত ছিল।
সিমন, সিমন, কি চটপটে ছোকরা, ভীষণ স্মার্ট।
আচ্ছা, তুমি নর্থের ওই হিল স্টেশনটা গেছো, কি যেন নাম, দার্জিলিং, ওখানেই টেক্কাটা দিও। ট্রাম কার্ডটা সামলাও। হ্যাঁ, yeah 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 yeah, that's right.
এই ইন্ডিয়ানরা যতদিন না বাইবেল অ্যাকসেপ্ট করে নেবে, ভালোভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখবে তোমাদের দুজনের মতো, ততদিন শুধু পড়ে পড়ে পচবে অন্ধ কুসংস্কারে।
হ্যাঁ, তা যা বলেছেন, ওদের কোনো বাজ বিচার নাই, যাকে তাকে পুজো করে।
যেমন ধরুন ওই তান্ত্রিকটা, কি যেন নামটা?
তান্ত্রিক মানে ওই লোকটা যে নিজেকে বিষ্ণুর অবতার বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা,
ফাল্গু বাবা।
ফালকু বাবা।
হ্যাঁ।
ও বেটা তো এর মধ্যে হাজার হাজার ভক্ত জুটিয়ে ফেলেছে।
তাই নাকি? তাহলে তো খুব ভাবনার কথা।
ও কোনো ঘোট পাকাবেই, দেখে নিও। এখন প্রশ্ন হলো যে ইন্ডিয়ানদের কাছে আজকের পথের ভিখিরি কাল রাজাও হতে পারে, কে জানে এর শেষ কোথায়।
এতে আর আশ্চর্য কি, ওদের কাছে যে কেউ ঈশ্বর।
ভাগ্যিস ওরা আমায় তা ভাবে না, নয়তো আমাকেও কিছু ভেলকি দেখাতে হতো।
Good evening madam.
Good evening.
তুমি তৈরি তো?
তৈরি কেন?
তোমার মনে নেই যে মিস্টার হেগিন্স আজ রাতে কৃষ্ণ মন্দিরে আমাদের বিশেষ অতিথি হিসেবে ডেকেছেন?
কি সর্বনাশ! আজ রাতে আমার শরীরটা ভালো নেই, আর সত্যি বলতে একটা হিন্দু মন্দিরে ঠায় দাঁড়িয়ে থাকাচ্ছে এখানে বসে ব্রিজ খেলা অনেক ভালো।
কিন্তু তুমি তো বলেছিলে যে এতে আমাদের সামাজিক সম্পর্ক ভালো হবে।
আমি জানি। রেভারেন্ড ফকনার বরং তোমার সঙ্গে যাবেন। উনি এক সপ্তাহ হলো এসেছেন, আর আমি নিশ্চিত উনি গেলে অনেক কিছুই জানতে পারবেন। কি বলেন রেভারেন্ড?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। আসলে এখানকার রীতি রেওয়াজ আমার তেমন জানা নেই। ওখানে কি কেউ থাকবেন যিনি সব বুঝিয়ে দেবেন?
না না, উনি আপনাকে ভাবতে হবে না। এমিলি আপনাকে মিস্টার হিগিন্সের সঙ্গে আলাপ করিয়ে দেবে। ওনার বাবা ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সরকারি অফিসার ছিলেন। হিগিন্স লোকটি ভালো, তবে একটু অদ্ভুত।
অদ্ভুত?
এই দেশের লোকেদের সঙ্গে ওনার মেলামেশাটা একটু বেশি ঘনিষ্ঠ বলতে হবে। তবে আমি নিশ্চিত ভদ্রলোককে আপনার বেশ একটু অন্যরকম লাগবে, তাই না এমিলি?
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, আমি তবে আসি।
গুড বাই বাবা।
তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি মার সাথে যাচ্ছি।
তা তো হবে না, অনেক রাত হয়ে গেছে।
প্লিজ, শুধু আজকেই যাই।
এলিজাবেথ।
প্লিজ।
না।
তারা।
ও মা, কি হলো কি?
আমি মার সাথে যেতে চাই।
কিন্তু না, লক্ষ্মী মেয়ে, তোমায় বরং আমি আরেকদিন নিয়ে যাব।
কিন্তু আজ কেন নয়?
তোমার বাবার কথা তো নড়চড় হয় না, ওর রাগ তো তুমি জানো।
তুমি আমার সঙ্গে এসো মামুনি, চলো আজ তোমায় একটা দারুণ গল্প বলবো।
আসুন আমরা এগোই। সব দিক সামলানো মাঝে মাঝে এত মুশকিল হয়।
তা সত্যি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
ওরা এখনো এলেন না, কি ব্যাপার? এদিকে পুজোর সময় হয়ে এলো।
জানি না, এতক্ষণে তো এসে পড়ার কথা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
আরে ওই তো আসছেন।
Good evening.
Hare Krishna Hare Krishna Krishna
Thank you.
নমস্কার।
নমস্কার।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Lieutenant governor আপনার সঙ্গে এলেন না?
উনি একটু অসুস্থ।
ও আচ্ছা, ইনি উদ্যোক্তা mister Gourmohan De.
নমস্কার।
Pleased to meet you. ইনি ফ্লেস্টারের রেভারেন্ড জেমস ফকনার,
নমস্কার।
আর ইনি মিস্টার হিগিন্স।
আপনার কথা অনেক শুনেছি।
তাই নাকি?
আপনার স্ত্রী আসেননি?
ওর শরীরটা ভালো নেই।
ধন্যবাদ।
আসুন,
চলুন।
সাবধানে,
আসুন রেভারেন্ড।
জুতোগুলো এখানে খুলুন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসুন
Hare Krishna Hare Krishna.
হঠাৎ ইন্ডিয়া এলেন কেন?
আমি এখানে একটা বিশেষ উদ্দেশ্যে এসেছি।
তা কি কি দেখলেন এখানে? সাবধানে।
এখনো ভালো করে কলকাতায় দেখা হয়নি।
এখানে আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে না তো?
এখানে গরমটা একটু বেশি। শুনেছি ইন্ডিয়ান কালচার সম্বন্ধে আপনি নাকি অনেক পড়াশোনা করেছেন।
না না, তেমন কিছু না, ওই সামান্য আর কি।
এসো এসো।
এটা একেবারে খাঁটি হিন্দু মন্দির,
নতুন ধরনের। আচ্ছা, ওরা বারবার ওই ঘন্টাটা বাজাচ্ছে কেন?
দেবতার দৃষ্টি আকর্ষণের জন্য।
ও তাই নাকি?
হরে রাম
আসুন। এই মালাগুলো শ্রীকৃষ্ণের।
কি চমৎকার।
Hare Krishna Hare Krishna Krishna
আমি কাঁদতে পারি?
আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ নিশ্চয়ই।
Hare Hare Ram Hare Ram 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 Hare
দেখো, অভিষেকের সব আয়োজন হয়ে গেছে।
ওই লোকগুলো ওখানে বসে কি করছে?
ওরা ওখানে গাইছে, যেমন আমরা চার্চে গাই, একে বলে ভজন।
আচ্ছা,
অনুষ্ঠানে কোনো ত্রুটি যেন না হয়।
এই উৎসবটা কেন হচ্ছে সেটা কি আমায় একটু বুঝিয়ে বলবেন?
এর নাম জন্মাষ্টমী। আজ পরমেশ্বর শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন।
পরমেশ্বর, আমার খুবই অবাক লাগছে যে আপনার মতো একজন শিক্ষিত ক্রিশ্চিয়ান যুবক এই বর্বরদের দেবতাকে এত প্রাধান্য দেন।
তাহলে খোলাখুলি বলি, আমি সারা বিশ্বে সব ধর্মই পড়েছি, তবু বেদকেই আমার সবচেয়ে বিজ্ঞানসম্মত বলে মনে হয়েছে।
হাসালেন।
মিস্টার হিগিন্স, আমাদের ধর্ম সম্বন্ধে এত জানেন?
আমি তো বলবো মিস্টার দে, আপনাদের ধর্মকে বুঝতে হলে তাকে অনুভব করতে হয় অন্তর থেকে।
Thank you. এই নিন।
Rama Hare Hare.
এইভাবে হাত জোড় করুন।
এইভাবে।
বলো শ্রী রাধা গোবিন্দ কি, শ্রী রাধা গোবিন্দ কি, শ্রী রাধা গোবিন্দ কি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
প্রভুর সামনে হাত জোড় করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ওরা বিগ্রহকে স্নান করাচ্ছেন, আমরা একে বলি অভিষেক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আচ্ছা, আপনি আমাকে বোঝাবেন ওই মূর্তিগুলোর গুরুত্ব কি?
ওটা শ্রীকৃষ্ণের মূর্তি। তার এই রূপ চিন্ময়, তিনি পরম জ্ঞানের আধার, আর তার ভাবকল্পেই মানব জাতির সৃষ্টি হয়েছে।
Krishna Hare Krishna Krishna Hare Ram Ram.
আশ্চর্য, আপনার চিন্তাধারা সত্যিই অবিশ্বাস্য। একে আপনি ঈশ্বর প্রমাণ করতে চান? এ তো নিছক পুতুল খেলা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। আপনি এত উচ্চশিক্ষিত জ্ঞানী হয়েও এই কুসংস্কারাচ্ছন্ন লোকগুলোর ধর্মের প্রতি এত শ্রদ্ধাবান কি করে হতে পারলেন?
বৈদিক শাস্ত্র অনুসারে ইনি ঈশ্বরের মৌলিক রূপ। ইনি ভিন্ন ভিন্ন লোকের চোখে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছেন। আসলে ঈশ্বর কিন্তু এক।
Hare Ram
আমরা খ্রিস্টানরা বলি গড, মুসলমানেরা আল্লাহ, আর হিন্দুরা কৃষ্ণ। তার মানে তারা সকলেই এক।
তাহলে যীশু খ্রিস্টকে কি বলবেন?
কি সুন্দর!
Krishna Krishna Hare
শাস্ত্রজ্ঞ হিন্দুরা যিশুকে সর্বোচ্চ স্থান দেন, তাকে ঈশ্বরের পুত্র মানেন, আর তার পিতা মানে যথার্থ পরমেশ্বর শ্রীকৃষ্ণ।
সত্যি?
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare
আপনার স্বামী ঠিকই বলেছিলেন, মিস্টার হিগিন্স কিন্তু সত্যিই একেবারে অন্যরকম।
ওরে ফুলটা নিয়ে আয়। মন্দিরটা পরিষ্কার করো, বিগ্রহকে স্নান করা, ওদিকে কীর্তন বসে গেছে সমস্ত। হ্যাঁ, এদিকে সেরা সমস্ত সবজি টবজি কাটছে। হ্যাঁ, তরি তরকারি তো কোনো কম নেই। ওদিকে আবার ও এলো। হ্যাঁ, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা কিনা দেখো, আম পাতা বিল্লপত্র সমস্ত বসে নাও। হ্যাঁ,
শোন, আগে খোসাগুলো ছাড়া, আনাজগুলো ধুয়েছিস?
হ্যাঁ, সব ধুয়েছি মা।
বাকি আনাজ কোথায়?
গোপাল এখনো বাজার থেকে ফেরেনি।
এখনো ফেরেনি? কখন আনবে, কখন ধোবে, কখন কুটবে? কি রে, এতক্ষণ এলি? যেখানেই যাস আড্ডা জমিয়ে বসিস।
কি করবো মা, বাজারে বড্ড ভিড় ছিল যে দাঁড়াবারও জায়গা ছিল না, যা পেলুম নিয়ে এলুম।
আচ্ছা আচ্ছা রাখ। বৌমা, মশলাপাতি সব নিয়ে এসো।
যাই মা। এই আনছি মা।
ওরে রামু বাবা, একটু হাত লাগা দেখি।
এই যে মশলা।
ওই এনেছিস? যা আরো কয়েকটা নিয়ে আয়।
কি সুন্দর গাইছে না খোকা?
কি ঠাকুরদা?
এক গ্লাস জল দে তো বাবা।
দাঁড়াও, এক্ষুনি আনছি। এ নাও জল।
নমস্কার বউঠা। রজনীমা কোথায় দেখছি না যে?
তৈরি হচ্ছে, এলো বলে আপনি বসুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর যা হলো।
নমস্কার।
নমস্কার।
কি সৌভাগ্য।
আরে এসো এসো, তুমি কেমন আছো? ভালো। চলো।
ঠিক আছে,
কে রে রাজেশ্বরী? কি করছিস মা, খেলছিস? তুলসী মাকে প্রণাম করো। এসো। জয় হোক ঠাকুর। ও মা, আপনি এসে গেছেন?
রজনী, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো।
সুখবরটা কবে শোনাচ্ছ?
ও কি ফুলের ওদিকটা?
দেখো ঠাকুরজি, তুমি আজ কোনো কাজে হাত দেবে না, নইলে মা আবার আমাদের বকুনি দেবেন।
ওহো বৌদি, একদিন ধরে তো শুয়ে বসেই আছি, আজ অন্তত কিছু করতে দাও।
কাজ করার জন্য তো এতগুলো লোক রয়েছে।
বৌদি, আমি রাধাকৃষ্ণকে ফুলের মালাটা পরিয়েই চলে আসবো, সত্যি।
তাই?
হ্যাঁ, চলো
চলো রাজেশ্বরী, চলো।
আচ্ছা চলো চলো।
দিদি, রাধাকৃষ্ণের জন্য মালা জোড়া গাঁথা হয়েছে
হ্যাঁ, গেঁথে রেখেছি। তুমি একটু বিশ্রাম করো না।
না? আমি ভালোই আছি। রাজেশ্বরী মা, তুমি এখানে বসো, আমি আসছি।
এসো মা, এখানে বসো।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ও মা,
ও কি কি হলো রজনী, কি হলো রে?
মাকে ডাকো।
রজনী মা,
ওরে শিগগির জল আন।
মা গো, মা
ওর মা কোথায়? তাকে এক্ষুনি খবর দাও।
মা, মা, শিগগির এসো, রজনীর বেদনা উঠেছে।
কি হলো আবার? সে কি?
তুমি এসেছো, এক্ষুনি ওকে নিয়ে যাও।
রজনী, কোনো ভয় নেই মা, ধৈর্য ধর। চল ভেতর চল। খুব আস্তে উঠিস। এই তো মা। সাবধান, আয়, সাবধানে আয়, সাবধান। চল চল ভেতরে চল। ওকে ভেতরে নিয়ে যা। ওরে শিগগিরই দাইমাকে ডেকে আন।
এক্ষুনি যাচ্ছি মা।
ওরে যা, শিগগির গৌরমোহনকে খবর দে, যা যা।
এক্ষুনি যাচ্ছি।
গৌরাঙ্গ,
আগে
ধর, শিগগির হাত ধোবার জল নিয়ে আয়।
জি আগে।
বড়ই উপাদেয় ভোজন করালেন গৌরমোহন বাবু। ভগবানের দয়ায় আপনার সব ইচ্ছা পূর্ণ হোক।
বাবা, আমি তো নিমিত্ত মাত্র, আসল কর্তা তো উনি। দে, আমি তো শুধু আমার কর্তব্য পালন করছি। আজ কেবল শ্রীকৃষ্ণের কৃপাতেই নিজের হাতে আপনাদের সেবা করার সুযোগ পেলাম। আমার অসীম ভাগ্য যে আজ আপনারা পায়ের ধুলো দিয়েছেন।
রামকৃষ্ণ রাম, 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 রামকৃষ্ণ রাম,
কৃষ্ণ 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 কৃষ্ণ। সত্যি মানুষের মতো মূর্খ আর হয় না। এরা সাধারণ মানুষকেও ভগবান মনে করে, তারপর পথে ঘাটে তার মহিমা প্রচার করে।
গৌরমোহন বাবু, একেই তো বলে ঘোর কলি, আর এই তো সবে কলির সন্ধে।
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণই রক্ষা করবেন। কৃষ্ণ।
গৌরমোহন, ওহে ও গৌরমোহন।
কে দাদা?
নমস্কার। কি ব্যাপার?
ভালো খবর আছে, রজনী প্রসব বেদনা উঠেছে।
তাই নাকি? সত্যি?
তাই তো তোমায় নিতে এলাম।
একটু দাঁড়াও, ওরা এখনই উঠবেন, তারপর যাব।
কি ব্যাপার গৌরমোহন বাবু, কোনো শুভ সংবাদ?
হ্যাঁ, মানে আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে।
আচ্ছা।
আগে হ্যাঁ।
আপনার পুত্র পরম কৃষ্ণ ভক্ত হবে।
পুত্র?
মা, গরম জল এনেছি। মা,
হ্যাঁ দাও।
সাবধানে, প্রচন্ড গরম, সাবধানে। বাবা, বাবা, বাবা এসে গেছে বাবা।
নমস্কার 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 বাবা।
এখানে সব কুশল তো?
বাবা
দীর্ঘজীবী হোক, ভালো আছে তো?
আগে
খুব ভালো খবর আছে গো, ছেলে হয়েছে।
আপনার পুত্র পরম কৃষ্ণ কৃষ্ণ ভক্ত হবে।
কি ভাবছো হে গৌরমোহন? হ্যাঁ,
যা বলেছেন।
একেবারে নন্দোৎসবের দিনে।
দারুণ দারুণ সুসংবাদ, দারুণ সুসংবাদ।
সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
ও ভাবাই যায় না এমন দিনে গৌরমোহন বাবু ভালো খবর, ভালো খবর।
আমি আসছি।
শুনেছেন ঠাকুর জামাই?
হ্যাঁ হ্যাঁ শুনলাম।
খবর। দাঁড়ান গো কর্তা, অমনি নয়, মুখ দেখানি নেব।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই নাও।
পেন নাও,
মা, আমি এসে গেছি।
এসো বাবা, ফুটফুটে ছেলে হয়েছে, যাও ভেতরে যাও।
মিষ্টি খাওয়াতে হবে।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ। কেমন আছো এখন?
বেশ ভালো। আর তুমি?
খুব ভালো।
হ্যাঁ গো, ও বাড়ির সব খবর ভালো তো?
উনি একদম ভেবো না, সবাই ভালো আছে। দেখো কেমন মুচকি হাসছে।
মা!
ও, এসো এসো এসো, দেখো ছোট্ট ভাইটু তোমার।
দেখছো তোমার ছোট ভাই।
হ্যাঁ, এবার একটা নাম ভাবতে হয়।
কি মিষ্টি, তাই না?
হ্যাঁ ঠাকুরদা, আপনি কিছু ভাবেন, বলুন না।
নাম তো অনেক আছে।
হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন।
না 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 না, ভাবছিলাম গোপাল নামটা কেমন হয়।
হ্যাঁ তা ভালো, তবে আপনি তো বয়োজ্যেষ্ঠ, আপনি একটা নাম বলুন না।
নন্দদুলাল, কেমন লাগছে তোমার এই নামটা?
খুব সুন্দর। তবে আমি ওর নাম অভয়চরণ রাখলাম।
অভয়চরণ, অভয়চরণ বড় সুন্দর নাম।
অভয় চরণ।
অভয়চরণ, অভয়।